কিন্তু আমরা বলি যে হ্যাঁ, ছবিটি আসছে। আর এই ডিজিটাল কন্টেন্ট পার্টনার হিসেবে লাইভ তারা জনগণের মাঝে এবং দেশে বিদেশে যেখানে বাংলাদেশি আছেন, বাংলা ভাষাভাষী আছেন, এই অ্যাপসটির মাধ্যমে প্রত্যেকটি ছবির ট্রেলার, গান আগে ভাগেই কিন্তু দর্শকটি দেখতে পেয়েছি যে দুনিয়াটা তিতা তিতা আমি শুধু মিষ্টি, একটি গান একদিনেই কিন্তু জনগণ দেখতে পেয়েছেন। আর আমি বলবো না যে বাংলাদেশে সিনেমা দেখার দর্শক কমে গেছে, ছবিটি ভালো দেখুন, তারপর যদি মনে হয় ভালো ভালো লিখুন, যদি মনে হয় খারাপ খারাপ লিখুন, কোথায় ত্রুটি কোথায় ভুল হয়েছে সেটাও বলুন, কোনটা ভালো লেগেছে সেটাও বলুন। আর tui amar rani একটি চমৎকার সাবজেক্ট ম্যাটারের উপরে, যেখানে আসলে ভালোবাসার ভালোবেসে মানুষকে নায়িকাকে বলা হচ্ছে না তুই আমার ভালোবাসা ব্যবহার করা হয়েছে, যেখানে রানী সে তার পিতা মাতার কাছে রানী, যেখানে মানুষ তার প্রেমিকের কাছে রানী। বাল্য বিবাহ রোধে একটি চমৎকার মেসেজ গুরুত্ব দেবেন। বাংলাদেশ এবং ভারতের এই সময় অসংখ্য বাল্য বিবাহ সিনেমা হলে আনতে সক্ষম হবেন, তার গানটির মতোই তার ছবিটি সুপারহিট হয়ে যাবে এই কামনা। আমার রানী এই ছবির নায়িকা আমাদের সকলের অনেক পছন্দের, খুবই মিষ্টি মিষ্টি। তো আমাদের আজকের মধ্যমণি, আমাদের গ্ল্যামারাস কুইন মিষ্টি জান্নাতকে অনুরোধ করছি আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু বলবার জন্যে।
চাই সেটা হচ্ছে আমি বাংলা ছবিকে ভালোবাসি, তার জন্য এত স্ট্রাগল করেও আমি এখনও কাজ করছি। আর ভালো না বাসলে অবশ্যই আমার সব ক্যারিয়ার ছেড়ে আমি ছবির পিছনে দৌড়াতাম না, কজ আমার অনেক ক্যারিয়ার, আমার প্রফেশন কিন্তু ডক্টর হতে পারতো, আমি বিজনেস করছি বিজনেসম্যান হতে পারতো, বাট আমি ফিল্মকে ভালোবাসি বলেই কিন্তু আমি এখনও ফিল্ম করে যাচ্ছি। আর অবশ্যই আপনাদের সবাইকে অনেক অনেক thanks এবং কৃতজ্ঞতা, আপনারা সব চ্যানেল আজকে এসেছেন, বরাবর সব সাংবাদিক আমাকে যখনই ফিল্ম করেছি তখনই আমাকে হেল্প করেছেন, এই জন্য আমি অবশ্যই সবসময় প্লিজড আপনাদের কাছে। এবং আরেকটা কথা বলবো যে আপনারা সবসময় আমার সঙ্গে থাকুন। আমি আপনারা শুধু আপনারা না, দর্শকরাও যেটা চাচ্ছে আমি সবাইকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলার যে আমাদের আজকে আমার সবার আমার খুব ফেভারিট একজন ডিরেক্টর আমাদের গুলজার ভাই আছেন, আমি তার প্রতি অবশ্যই কৃতজ্ঞ। সে সবসময় আমার সাথে ছিল, সে সাথে থাকা মানে অবশ্যই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আমার সাথে থাকা। আর আরও একটা thanks জানাচ্ছি যে লাইভ টেকনোলজিকে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে। আর ছোট্ট করে বলবো, tui amar rani 5 এপ্রিল মুক্তি পাচ্ছে। এই ছবিটা কলকাতায় মুক্তি পাচ্ছে 12 তারিখে পয়লা বৈশাখে, এবং সাথে সাথে সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্রুনাই এবং কানাডাতেও মুক্তি পাচ্ছে। তো সব মিলে 6টা দেশে মুক্তি পাচ্ছে। এটা আমার জন্য অনেক অনেক মানে একটা বড় ব্যাপার। আর এটা আমার ক্যারিয়ারের সবচেয়ে বিগ বাজেটের ফিল্ম। আর একটা রিকোয়েস্ট, যেহেতু এটা অন ইয়ারে যাবে, একটা রিকোয়েস্ট করবো আমার দর্শকদের জন্য যে আপনারা অবশ্যই বাংলা ছবি দেখুন, বেশি বেশি করে ছবি দেখুন এবং আপনারা কমেন্ট করুন। আমরা কথা দিচ্ছি আপনাদের পছন্দের হয়ে কাজ করব, আপনাদের মতো করে কাজ করার চেষ্টা করব। ধন্যবাদ।
আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আমরা এখন তুই আমার ট্রেলার দেখি, তারপর আবার এই ছবিটি সম্পর্কে শুনবো এই ছবির পরিচালকের কাছ থেকে।
সবার আগে ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিকবৃন্দ, তারা অনেক কষ্ট করে আমাদের এই সিনেমার প্রচারের জন্য এখানে এসেছেন। আর ধন্যবাদ গুলজার ভাইকে তার মূল্যবান সময় নষ্ট করে আমার এখানে আসার জন্য, আমাদের সিনেমার প্রচারের জন্য। আজকে আমরা বেসিক্যালি সাংবাদিকদের সাথে আমাদের মানে এই শুভ মুক্তি যে হচ্ছে 5 তারিখে চলচ্চিত্রটি tui amar rani, সেই চলচ্চিত্র নিয়ে কিছু মত বিনিময় হবে সাংবাদিকদের সাথে। আমরা কেন ওই ছবিটা বানালাম বা এই ছবিটা নিয়ে আমাদের কি উদ্দেশ্য, সেটা আমরা তাদের সাথে আলোচনা করব। কারণ একটা চলচ্চিত্র এখন মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের সাংবাদিক ভাইদের খুব বড় একটি অবদান থাকে। তাদের লেখার মাধ্যমে তাদের ভালো ভালো বিষয়গুলো তুলে ধরলে একটা সিনেমার, কারণ একটা সিনেমার তো সব কিছু খারাপ থাকে না, অনেক কিছুই ভালো থাকে। সিনেমাটা মুক্তি পাওয়ার পরে সিনেমাটা ভালো যাবে কি ব্যবসা মূল্য হবে কি না সেটা পরবর্তী বিষয়। তার আগে যে ভালো বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে যদি আমাদের সাংবাদিক ভাইরা একটু লেখালেখি করে, একটু প্রচার করে, তাহলে আমার মনে হয় যে আমাদের ছবিটা দর্শকদের কাছে পৌঁছাতে আরও বেশি হেল্প হয়। আর tui amar rani যৌথ প্রযোজনায় নির্মিত, অনেকদিন পরে একটি ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার ছবি রিলিজ হচ্ছে। আমাদের নীতিমালা চেঞ্জ হয়েছে, নতুন নীতিমালা এসেছে, সেই নীতিমালার মাধ্যমেই ছবিটি সেন্সার হয়েছে এবং ছবিটি অবশেষে রিলিজ হতে যাচ্ছে। আর ছবিটি বাংলাদেশে 5 তারিখ রিলিজ হচ্ছে, কলকাতায় পয়লা বৈশাখে রিলিজ হচ্ছে 12ই এপ্রিল। আর এছাড়াও তো আপনারা শুনেছেন যে আরও 4টি দেশে ছবিটি রিলিজ হচ্ছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই অ্যান্ড কানাডাতে। আর সবাইকে বিশেষ কিছু বলার নেই। এই চলচ্চিত্রটি আমার মনে হয় যে যারা হলে যে দেখবে দর্শকরা, তাদের প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ চলচ্চিত্রটা দর্শকদের জন্যই বানানো হয়েছে। এবং চলচ্চিত্রে একটি সামাজিক বিষয়ও ছিল যে আমাদের দেশে 18 বছরের নিচে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়, তার প্রতিবাদে এই চলচ্চিত্রটি করা হয়েছে। এই সমস্যাটা শুধু আমাদের বাংলাদেশে না, আমাদের পার্শ্ববর্তী ভারতেও এই সমস্যা চলছে। সেই সমস্যাটাও তারাও তুলে ধরেছে তাদের চলচ্চিত্রে। কারণ যৌথ প্রযোজনার ছবিতে আপনারা জানেন যে একটি কমন বিষয় নিয়ে আমরা ছবি তৈরি করি, যেই বিষয়টা নিয়ে দুই দেশেরই সমস্যা, সেই সমস্যাটা যাতে তুলে ধরা যায় ছবিতে। আর চলচ্চিত্রে তো অলরেডি আপনারা ট্রেইলার দেখলেন, গান দেখলেন, আশা করি আপনাদের আশা ভালোই লেগেছে। আর সবাইকে 5 তারিখে হলে যে ছবিটা দেখার মানে আমার কামনা রেখে, শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। আর সবার শেষে আবারও ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে, তাদের।
যখন আসলে আমরা মিট the press, এই যে আমাদের সাংবাদিক সম্মেলন, সেটা উপবিষ্ট অতিথিদের কাছে, অবশ্যই ডিরেক্টর আছেন এবং মিষ্টি আছেন, তারা এই প্রশ্নের কাটো কাটো হয়ে গেছে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এখানেই শেষ করছি আমাদের এই, আচ্ছা আমাদের প্রশ্ন নেই, আমরা এখানেই শেষ করছি আমাদের এই পর্ব। আমার বিশ্বাস আপনার আমাদের বাংলাদেশের গর্ব সজল, আমাদের সবার পছন্দের এই ছবিটা।